হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে সবাইকে welcome জানাই আমার tumpa malakar চ্যানেলে, সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই তোমরা ভালো আছো। তো আজকে আবারও চলে এসেছি আমি তোমাদের পছন্দের রিডিং নিয়ে। ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওম সিদ্ধিদাতা গণেশায় নমঃ। তো ইষ্টদেবতার নাম করে আমি আরম্ভ করছি রিডিং। তো দেখে নেব এই সময় তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য কারেন্ট ফিলিংস কি আছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, অবশ্যই দেখে নেব। তো বন্ধুরা শুরু করছি। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, হ্যাঁ, এই রিডিং তোমরা মানে কোনোভাবে কিন্তু এইরকমভাবে দেখো না যে এটা কি আমার জন্য, এটা কি আমার জন্য, এইভাবে তোমরা কিন্তু কেউ জিজ্ঞাসা করো না, সবার জন্য রিডিং, ঠিক আছে? এটা একটা জেনারেল প্রেডিকশন, এটা কোনো পার্সোনাল প্রেডিকশন নয় যে আমি কোনো ডেট অফ বার্থ বিচার করে বা কোনো একদম মানে কি বলবো মানে কোনো নক্ষত্র কোনো রাশি বিচার করে করছি, তা কিন্তু নয়। এটা একদম জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সবাই দেখো তোমরা, পুরুষ মহিলা নির্বিশেষে সবাই সবাই যাদের যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তারাও দেখো, যারা এক্সট্রা ম্যারিটালে আছো তারাও দেখো, যার ইনি হাজব্যান্ড ওয়াইফ তারাও দেখো, বা যারা হয়তো তুমি কাউকে অনেক দিন ধরে পছন্দ করো, বছরের পর বছর হয়ে গেছে কাউকে তুমি খুব পছন্দ করো, সেই রকমও কোনো রিলেশন হলে অবশ্যই তোমরা কিন্তু সেটা দেখতে পারবে, কোনো অসুবিধে নেই। এবং যাদের সেম সেক্স রিলেশনশিপ তারাও কিন্তু দেখতে পারো। তো কেউ বাদ না দিয়ে কোনো কিছু বিচার না করে তোমরা ইন জেনারেল তোমরা কিন্তু রিডিংটা দেখো এবং সবাই ক্লেম করো। আর প্রথমেই বলবো সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলের ফ্যামিলির একজন পার্ট অফ the family হওয়ার জন্য তোমরা অবশ্যই ফার্স্ট তোমরা সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে আর দেখতে থাকো আজকের রিডিং। আর এইভাবে যদি তোমরা রেগুলারিটি মেনটেন করে দেখো, দেখবে যে এই রিডিং তোমার সঙ্গে একদম ফিফটি টু সিক্সটি পার্সেন্ট তো রেজোনেট করছেই, এবং অনেকেই কিন্তু বলছে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কি দিদি, এটা তো নাইনটি পার্সেন্ট রেজোনেট করে যাচ্ছে। তো সেই রকম যদি তোমরা কোনো উপকারিতা পেতে চাও তাহলে রেগুলার তোমরা এই রিডিং দেখতে থাকো, ওকে? তো চলো শুরু করছি এবারে। আর বলবো চোখ বন্ধ করো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য এই মুহূর্তে কি ফিল করছে। কুইন অফ কাপস বন্ধুরা, তো ভীষণ ভীষণ তোমার পার্টনারের কিন্তু তোমার জন্য যেন দেখতে পাচ্ছি খুব স্ট্রং একটা মাইন্ডসেট তৈরি হয়ে গেছে এবং তোমার পার্সন কিন্তু তোমাকে নিয়ে মানে ভীষণই মানে একদম যেন কোথাও যেন একটা পিওর অ্যান্ড পারফেক্ট একটা ফিলিংস এসেছে, বুঝতে পেরেছো? আজকে যেন প্রথমেই আমার কার্ডটা তুলতেই যেন ভীষণ একটা স্ট্রং ফিলিংসের জায়গা মনে হলো। আচ্ছা, স্ট্রং ফিলিংস এই জন্য যে ভীষণভাবে কষ্ট পাচ্ছে তোমার থেকে দূরে থাক দূরে থেকে এবং ভীষণভাবে এখানে স্ট্রং থার্ড পার্টির রিজন দেখাচ্ছে, তোমার দিকে প্রচণ্ড ভালোবাসা, six of wands and six of swords, six সিক্সের এনার্জি বন্ধুরা, বাট এইটা নাইন, বুঝতে পেরেছো? তো সেখান থেকে ভীষণ একটা নেগেটিভ জায়গা তৈরি হয়ে আছে এই সম্পর্কে, মানে ভীষণভাবে তোমার জন্য তো ভীষণ ভীষণ ফিলিংসের মানে কি বলবো, যেন সমুদ্রের ঢেউ যেন কম পড়ে যাবে, এত আবেগ তার মনের মধ্যে, সিক্স সিক্সের কম্বিনেশন। এবং শুধু বলবো না যে তোমাকে এখানে একটা ভালোবাসা, যেমন একটা ভালোবাসা আছে তেমন কিন্তু ভীষণ তোমাকে পছন্দ করে মানুষটা, মানে কোথাও যেন তার তার চোখে দেখা তুমি এমন একটা সুন্দর মানুষ, মানে এই সুন্দরটা কিন্তু তিনি শুধুমাত্র যে বহিরাঙ্গ দিয়ে সুন্দর তা কিন্তু বলতে চাইছেন না, ওনার কাছে তুমি তোমার অন্তর থেকেও সুন্দর, তুমি বহিরাঙ্গেও সুন্দর। তো একটা কোথাও যেন তার চোখে দেখা একটা পারফেক্ট পার্সন, তার চোখে দেখা একটা পারফেক্ট মানুষ তুমি, যার যার একটা আদর্শ আছে, যার একটা নীতি আছে, এবং তোমার ভীষণ উনি কিন্তু তোমার কোথাও তোমার মধ্যে একটা মায়া মমতাকে দেখেছে এবং সেটাকেই যেন সবসময় যেন তার তার মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে, সেই মায়া মমতাটা যেন তোমার তার জন্যই থাকে। হুম, এবং কোথাও সেটাকে পাওয়ার জন্য যেন একটা মানে মনের মধ্যে একটা নেশা চেপেছে যে আমার ওটা চাই, হুম, ওই মায়া, ওই ভালোবাসা, ওই আদর, ওই যত্ন আমার চাই তোমার থেকে, ওই কেয়ারটা আমার চাই, তোমার মনের কেন্দ্র বিন্দুতে আমি থাকতে চাই, যাতে তুমি সবসময় মানে আমার কথা ভাবো, তুমি সবসময় যাতে আমাকে কেয়ার করো, আমার আমাকে তুমি যত্ন করো। উনি কিন্তু এটা চাইছেন, ভীষণভাবে চাইছেন। বাট দেখো তুমি প্রচণ্ড তোমাকে নিয়ে ভীষণ কনসার্ন হলেও দেখো এখানে এত একটা নেগেটিভ কম্বিনেশন হয়ে আছে যে সে যেন মানে এই যে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা মাঝখান দিয়ে চলে গেছে, এই রাস্তাটা মাঝখান দিয়ে চলে গিয়ে তোমাদের দুজনকে দুটো দিকে ডিভাইড করে দিয়েছে। উনি ভাবছে, উনি এটাই ওনার ভেবে ভেবে কষ্ট লাগছে যে তুম তোমাদের দুজনের রাস্তাটা হয়তো আর কোনোদিনও এক হবে না। হুম, কারণ এখানে এই যে মানে ভীষণভাবে একটা থার্ড পার্টি ভাইবস আছে এবং সেটা কিন্তু পিওরলি তোমার দিকে। এখানে কিন্তু আজকে পিওরলি তোমার দিকে থার্ড পার্টির এনার্জি এখানে শো করছে এবং সেই থার্ড পার্টির জন্য উনি কিছুতেই সেই যে একটা ভীষণ বড় রকমের পাহাড় সমান বাধা, সেটাকে লঙ্ঘন করে উনি তোমার কাছে আসতে পারছে না। এবং সেই যে প্রবলেমটার কথা বারবার ভেবে ভেবে হয়তো মাঝে মাঝে মানে ওনার মাথার মধ্যে এতটা সেই জিনিসটা স্টাক হয়ে যায় যে সে হয়তো মানে তোমার কথা ভাবতে ভাবতেই তোমাকে অ্যাভয়েড করে ফেলছে, বুঝতে পেরেছো? এবং দেখো, এই দেখো পিছনেই এসে গেছে টু অফ ওয়ান্ডস, মানে তোমার কথা ভেবে ভেবেই তোমাকে অ্যাভয়েড করছে। দেখো তাতে কিন্তু উনি নিজেই লোনার হয়ে যাচ্ছে, উনি নিজে কষ্ট পাচ্ছে, উনি বুঝতে পারছে যে তোমাকে পাওয়ার নেশাই আমি আমাকে তোমার জন্য ভুল করিয়ে দিচ্ছে, মানে ওনার মধ্যে একটা ত্রুটি এনে দিচ্ছে, ওনার সব কিছুতে একটা ভুল হয়ে যাচ্ছে যে যাকে আমি পেতে চাইছি আমি ভুলটা কিন্তু তার সাথেই করে ফেলছি। তো এই রকম একটা এনার্জি তার মধ্যে চলছে। এবং দেখো হয়তো হতে পারে এই ওনাকে লোনার দেখাচ্ছে, তো সেখান থেকে হতে পারে যে তিনি তোমাকে দু একদিন ধরে হয়তো অ্যাভয়েড করেছেন, এর জন্য হয়তো তুমিও সেইভাবে আর যোগাযোগ করছো না একটু রাগ থেকে। এবং সেখান থেকেই দেখো তিনি আবারও চাইছে যাতে তুমি তার সঙ্গে কন্ট্যাক্ট করো, তুমি তার সঙ্গে যোগাযোগ করো, এবং সেও কিন্তু চাইছে এই রিলেশনশিপ বন্ডিংটা আরও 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 যাতে স্ট্রং হয়। দেখো উনি ভীষণভাবে চাইছে একটা স্টার্টিং, এবং তোমাকেই কিন্তু উনি পাশে চাইছে একটা বন্ধুর মতো। মানে জীবনে একটা বন্ধুর সবচেয়ে বেশি দরকার। পার্টনার যদি আগে বন্ধু না হতে পারে তাহলে কিন্তু সে সঠিক পার্টনারও হয়ে উঠতে পারে না। এই জন্যেই কিন্তু তিনি তোমাকে সবার আগে সেই সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু তার জীবনে হতে মানে করে পেতে চাইছে তোমাকে। তো সেই সেই জায়গাটা মানে এমন একটা জায়গা উনি আজকে তোমাকে দিয়ে রেখেছে যে যে জায়গাটা উনি আর কাউকে দিতে পারছেন না, কাউকে না। এবং তিনি কিন্তু তবে এখানে কিন্তু দেখতে পাচ্ছি হতে পারে তার আগেও তার জীবনে কেউ ছিল, বুঝতে পেরেছো? টু অফ ওয়ান্স এসেছে, তো আগেও হয়তো তার জীবনে কেউ ছিল, এ কোনো এক্স ছিল তার জীবনে, কিন্তু সে কি করছে আজ কিন্তু এক্সের কথা ভাবছে, অবশ্যই ভাবছে, কিন্তু কিভাবে ভাবছে জানো? কম্পেয়ার করে ভাবছে। সে এটাই ভাবছে, হ্যাঁ তো তোমার মধ্যে এত একটা মানে যে স্ট্রং জিনিসটা দেখেছে উনি কিন্তু এক্সের মধ্যেও সেটা খোঁজার চেষ্টা করেছিল একটা সময়, কিন্তু সে দেখেছে যে আমার এক্সের মধ্যে আমি এটা পাইনি। হুম এবং মানে এই যে একটা কম্প্যারিজন চলছে তার মধ্যে অবিরত, তার এক্সের সঙ্গে তোমার সঙ্গে, বুঝতে পেরেছো? এবং সে বারবার সেই যে সেই যে লড়াইটাতে তুমিই কিন্তু জিতে যাচ্ছ বারবার তার মনের মধ্যে, এবং এটাই হচ্ছে তার মনের মধ্যে একটা সবচেয়ে বড় নেগেটিভ জায়গা হয়ে যাচ্ছে যে তুমি সব কিছুতেই জিতে যাচ্ছ, তুমি সব কিছুতেই হান্ড্রেড পয়েন্ট পেয়ে যাচ্ছ। হুম হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেয়ে যাচ্ছ। এবং সেই জায়গা থেকে উনি এটাই ভাবছে যে আমি কি তাহলে এত যে একটা মানে মানে উনি যখন তোমাকে পেল, উনি যখন তোমার সঙ্গে যোগাযোগ হয়েছিল, উনি নিজেকে না প্রচণ্ড সৌভাগ্যশালী মনে করেছিল যে সত্যি এরম একটা মানুষকে পাওয়া সৌভাগ্য সৌভাগ্যেরই প্রতীক। কিন্তু এখন তোমাকে উনি যখন হারাতে বসেছে, মানে তোমার দিকে third party, strong third party থাকার কারণে উনি এটা ভাবছে যে উনি হয়তো সবচেয়ে বেশি দুর্ভাগা, এবং এই জন্যেই হয়তো তোমার জীবনে কোনো মানুষ আগে থেকেই এসে বসে আছে, বা তোমার দিকে কেউ কোনো মানুষ, এমন কোনো মানুষ আছে যে সম্পর্কটাই করতে দিতে চাইছে না, বুঝতে পেরেছো? তো উনি ভীষণভাবে একটা হতাশায় ডুবে যাচ্ছে। আর এই হতাশা থেকেই কিন্তু সে বলে না, মানুষ যাকে পাবো না একবার বুঝে যায়, তার প্রতি দেখবে আকাঙ্ক্ষা চূড়ান্ত জায়গায় পৌঁছে যায়। মানে কোনো মানুষের যদি ডায়াবেটিস হয় তখন তার মিষ্টি খাওয়ার নেশা চূড়ান্ত পরিমাণে হয়ে যায়। তো সেই রকমভাবেই আজ যখন তিনি দেখতে পাচ্ছে যে সম্পর্কটার মধ্যে এতটা কঠিন পর্বত সম পাহাড় সম একটা বাধা, তখন কিন্তু তোমাকে পাওয়ার আশাটা তার চূড়ান্ত পরিমাণে চলে যাচ্ছে। এবং প্রচুর একটা লাভ বন্ধুরা। এবং তিনি কিন্তু যেন মানে উনি এটাই ভাবছে, মানে এখানে একটা যেন হার জিতের ব্যাপার চলছে। উনি এটা ভাবছে যে এই থার্ড পার্টির থেকে উনি কি তোমাকে জিতে নিতে পারবে, মানে ভীষণভাবে একটা জিতে নেওয়ার নেশা কাজ করছে। এবং তোমার সঙ্গে কিন্তু উনি একদম ফ্যামিলি তৈরি করতে চাইছে। উনি ওনার ফ্যামিলিটা উনি যেন তোমার মধ্যে কোথাও দেখে ফেলেছে যে আমার ফ্যামিলি যদি কেউ হয় সেটা তো তুমি ছাড়া আর কেউ নও, কারণ আমার পৃথিবীতে তোমাকেই পছন্দ। আমার পার্টনার, লাইফ পার্টনারের পজিশনটা যদি কেউ পেতে পারে তাহলে তুমি, আর যদি কেউ সেটাকে কন্টিনিউ করতে পারে সেটা তুমি। কারণ দেখো, লাইফ পার্টনার হয়ে যাওয়া বা বানিয়ে ফেলা একটা খুব সোজা, কিন্তু সেই সম্পর্কটাকে ডে বাই ডে অ্যান্ড মানে বছরের পর বছর সেটাকে বয়ে নিয়ে যাওয়া খুব কঠিন। কোনো সম্পর্ক তৈরি করা খুব সহজ, কিন্তু সেটাকে মেনটেন করে খুব সুন্দরভাবে তার মধ্যে একটা সুইটনেস রেখে এগিয়ে নিয়ে চলা খুব মুশকিল। এবং তিনি এটাই ভাবছেন এটা তো শুধু তুমিই পারবে, এটা তো শুধু তোমারই কাজ, আমার চোখে দেখা এটা শুধু তোমারই কাজ, তুমিই পারবে, কারণ তোমার মধ্যে সেই সমস্ত কোয়ালিটিস আছে। তিনি যেন মানে আজকে তোমার জন্য যেন সেই মানে আত্মহারা হয়ে গেছে, বুঝতে পেরেছো? মানে আর যেন কোনো বাউন্ডারিজ মানে মানতে পারছে না। এবার আমার কীরকম চ্যানেল হচ্ছে, উনি হয়তো আজকে না প্রচণ্ডভাবে কান্নাকাটিও করতে পারেন। দেখো, তোমার পার্টনার ফেমিনিন হোক বা ম্যাসকুলাইন, তার চোখে কিন্তু আজকে জল আছে। তার চোখে তুমি যখন এই মুহূর্তে দেখছো সেই মানুষটা কিন্তু তোমার জন্য কষ্ট পাচ্ছে, হুম, তোমার জন্য দুফোঁটা হলেও চোখের জল ফেলছে। তার কিন্তু মনে আনন্দ নেই, সে যেন মানে তার মনটা যেন আজকে মলিন হয়ে যাচ্ছে যে আমি হয়তো মানে সর্বহারাদের দলেতেই আমাকে নাম লেখাতে হবে। মানে ভীষণভাবে একটা টাফ সিচুয়েশনকে নিজের ভিতরে ভিতরে উনি ফিল করছে এবং উনি ভাবছে হয়তো এইখান থেকে আমি আর কোনোদিনই বেরোতে পারবো না, মানে এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে কোনোদিনও যে তোমরা বেরোতে পারবে বা তুমি এই থার্ড পার্টির থেকে কোনোদিনও রিলিজ হতে পারবে, এটা যেন উনি আর কোনো আশাই রাখতে পারছে না। তো চলো দেখে নেব তাহলে উনি আজকে তোমাকে কি বলতে চাইছে। উনি আজকে প্রথমে কার্ডের মাধ্যমে দেখব উনি আজকে তোমাকে কি বলতে চাইছে, কি কথা বলতে চাইছে তোমাকে, তিনি তোমাকে আজকে কি কথা বলতে চাইছে, সে কি কথা তোমাকে বলতে চাইছে, কি কথা বলতে চাইছে। ওরে বাবা, অনেক কথা বলতে চাইছে গো, তিনটে কার্ড এসে গেছে। ওরে বাবা, আবারও ফুল কার্ড দেখতে পেলে? ওরে বাবা, উনি বলতে চাইছে আমি তোমারই অপেক্ষায় বসে আছি, তোমাকে আমি আর বেশি দিন দূরে রাখতে পারছি না। মানে এই আমার মনের মধ্যে যে একটা বেচাইনি তৈরি হয়েছে, এটা যে কতক্ষণ আমাকে থামিয়ে রাখবে আমি বুঝতে পারছি না। উনি কিন্তু নিজের মানে উনি না খুব হয়তো মানে তোমার থেকে হয়তো নিজেকে সরিয়ে রেখেছে বা কল মেসেজ করছে না, মানে এই জায়গাটায় নিজেকে কতক্ষণ স্টিক রাখতে পারবে উনি নিজে বুঝতে পারছে না। এবং এটাও হতে পারে হয়তো উনি মানে বাড়ি থেকে নিজের বেরিয়ে গিয়ে তোমার সঙ্গে দেখা করতেই চলে গেল, এরকমও কিন্তু ওনার মধ্যে এনার্জি আছে। মানে ঘর থেকে বেরিয়ে যাওয়া, একটা মনের মধ্যে উত্তেজনা থেকে ঘর থেকে দুমদাম বেরিয়ে পড়া বা এবং সেই গন্তব্যস্থলে যাওয়ার জন্য একটা তাগিদ, মানে তোমার দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা তাগিদ যেন তাকে তাড়া দিয়ে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো? তো আজকে উনি তোমার তোমার সঙ্গে কথা বলতে চাইছে ভীষণভাবে, এবং উনি কিন্তু এটাই বলছে যে তুমি না ভীষণ যেন রহস্যময় বা রহস্যময়ী। কারণ কেন কেন তোমার কথা ভাবলে আমি কেন যেন তোমার প্রতি এতটা এতটা তোমার সঙ্গে কানেক্টেড কেন হয়ে পড়ছি, আমি কেন তোমার থেকে নিজেকে বার করতে পারছি না। উনি তোমার তোমার মধ্যে যেন একটা মিস্ট্রিকে খুঁজে পাচ্ছে আজকে, উনি তোমাকে একটা মিস্টিরিয়াস পার্সন মনে করছে। এবং দেখো উনি কিন্তু এটাই বলতে চাইছে তোমাকে যে আমি কিন্তু তোমার জন্য ফরএভারের জন্য আছি, আমি কিন্তু তোমাকে স্টেবিলিটি অফার করছি, কিন্তু তুমি কোথাও এখনো পর্যন্ত আমাকে, আমি যেটা দিতে পেরেছি তুমি কোথাও আমাকে সেটা দিতে পারোনি। মানে মনের মধ্যে কোথাও মানে উনি বলতে চাইছে উনি পারফেক্ট, কিন্তু তোমার দিকটা হয়তো সবটা পারফেক্ট নয়, মানে সবটা পারফেক্ট নয় মানে কমিটমেন্টের দিক থেকে, বুঝতে পেরেছো? তো উনি উনি কিন্তু আজকে কিন্তু ভীষণভাবে, আমি বললাম না, ভীষণ লোনার হয়ে পড়েছে, ভীষণ স্ট্রেস নিচ্ছে। এবং হতে পারে যে যে সময় তুমি দেখছো রিডিংটা সেই সময় উনি কিন্তু নিজের মধ্যে খুব এই যে এতটা স্ট্রেস ওনার মধ্যে আসছে, উনি হয়তো কান্নাকাটিও করছে, মানে এটা চ্যানেল হলো যে উনি কিন্তু ভীষণভাবে মানে সেই ভীষণভাবে যেন ভীষণ অসুখে জর্জরিত, মানে এই রকমভাবে মানে মানে নিজের মধ্যে নিজে ভেঙে পড়ছে, সেইভাবে কিন্তু উনি ঘরের মধ্যেই নিজের বেডে হয়তো চুপচাপ শুয়ে আছেন, বুঝতে পেরেছো? এবং উনি ভীষণভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যেন তোমাকে উনি তাড়াতাড়ি নিজের করে পেতে পারে। উনি ভীষণভাবে কিন্তু মানে সাফারিংসের মধ্যে আছে এবং খুব চটজলদি চাইছে যাতে এই স্টার্টিংটা হয়, চটজলদি চাইছে, উনি যেন আর নিজেকে ধরে রাখতে পারছে না, বুঝতে পেরেছো? তো এবারে দেখবো তাহলে তোমাদের মধ্যে, অনেকদিন এই টপিকটা নিয়ে নি, তোমাদের মিলন কবে হবে, তোমাদের মিলন কবে হবে? চলো দেখে নি, আজকে এঞ্জেল কার্ড দিয়েই দেখবো এঞ্জেল কি বলে। আজকে এঞ্জেল কার্ডের মাধ্যমেই দেখবো যে তোমাদের মধ্যে মিলন কবে হবে। তোমাদের তাহলে মিলন কবে হবে, মিলনটা কবে হবে? হুম, প্লিজ এঞ্জেল বলো তুমি, এর মিলন কবে হবে, মিলন কবে হবে? দেখো নাইট অফ ফায়ার এসে গেছে, বাট ফাইভ অফ ওয়াটার। হুম বন্ধুরা, এখানে কিন্তু আমি বললাম না উনি হয়তো তোমার সঙ্গে দু একদিন যাবৎ কথা বলেনি, বা হতে পারে এটা উনিও হতে পারে বা তুমিও হতে পারো, বা হতে পারে তোমরা দুজনেই দু একদিন যাবৎ কিন্তু কোনো রাগারাগি থেকে মানে একটা ছোটোখাটো হলেও একটা ব্লকেজেস তৈরি হয়েছে, বা তোমরা দুজন কিছুটা ডিট্যাচমেন্টে গেছো, ওকে? কিন্তু ইউনিভার্স বলছে, এঞ্জেল বলছে উনি আবারও আসছে, কারণ ওনার মধ্যে একটা আবারও সেই একই ল্যাঙ্গুয়েজটা আমি ইউজ করব, উনি ভীষণ বেচैনি একটা ওনার মধ্যে চলছে, যার ভালো লাগছে না, হুম আমি আর পারছি না নিতে, আমি এই অপেক্ষাটা আর নিতে পারছি না। উনি হয়তো নিজে ছোটোখাটো কোনো মানে তোমার সঙ্গে হতে পারে, দেখো সম্পর্কের মধ্যে ঝাল মিষ্টি টক সব কিছুই হয়, তাই না? তো হতে পারে কোনো ছোটোখাটো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, কিন্তু উনি বলতে চাইছে আমি এই যে দূরত্ব আমি এটা নিতে পারছি না, তো উনি ফিরছে। উনি এটাই তোমায় বলছে এবং এঞ্জেলও বলছে উনি কিন্তু আবারও ফিরছে, আবারও কিন্তু যোগাযোগ আসছে, সম্পর্কটা সত্যি মিলন আসছে, কিন্তু এখনও তোমাকে হতে পারে তিন দিন থেকে থ্রি উইকস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, কিন্তু আসছেই আসছে, যোগাযোগ আসছেই আসছে। তো আজকে এই সুন্দর রিডিংয়ের সঙ্গে এখানে শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।